আমার এই সাইডটা কি সুন্দর ভাজা হয়ে গেছে, আবার এই সাইডটাও ভাজা হয়ে গেছে। আমার দু সাইড উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নেব। দেখুন দেখুন আমার দু সাইড খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে রাখবো। দেখুন খুব সুন্দর পুরো এগরোলের মতন হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Moni Kitchen and blog আপনাদের সবাইকে স্বাগত। আজকে সন্ধ্যেবেলা টিফিন বানাবো। দেখুন তার জন্য আমি কি কি নিয়েছি। খুব অল্প সময়ে আপনারা এই টিফিনটা বানিয়ে বাড়িতে বাচ্চাদেরকে খাওয়াবেন। আমি নিয়েছি ময়দা। আমি এই কাপটা তিন কাপ ময়দা নেব। তিন কাপ ময়দার সাথে দুটো ডিম, একটা আলু, গাজর, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এগুলোকে সব এই গাজরটাকে এই গ্রেটারে আমি গ্রেট করে নেব। আলুটাকেও গ্রেট করে নেব গ্রেটারে দিয়ে সব একসাথে উপকরণগুলিকে মাখিয়ে আমি ঠিক এগরোলের মতন একটি রেসিপি বানাবো। আপনারা দেখুন ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। আর সাথে আমার ছেলে আছে, আমার ছেলে রাজ, আর আমার যা আজকে এখানে আসে, ও সেই মানে মনি কিচেন রান্নাঘরে যায়নি বাড়িতে বলে আমার কাছে আসছে। তার মেয়ে, আমরা একসাথে মিলে সন্ধ্যে টিফিন বানাবো। দেখুন তাহলে কিভাবে বানাচ্ছি। দেখুন আমি এই সাইজের কাপ নিয়েছি, আমি তিন কাপ ময়দা নিয়ে নেব।
আমি গাজরগুলো গ্রেট করে নিচ্ছি গ্রেটারে।
হুম হুম
তুমি দেখো আমরা কিভাবে বানাচ্ছি, তুমি বসে বসে দেখো।
তোমাকে তো বল করছি, তুমি বলে দাও তো মনি কিচেন কি বন্ধুরা, বলো, তুমি তো বলো, আমাকে বলবে নি, বলে দাও, বলো না না।
তুমি দেখো আমরা কিভাবে করছি। হ্যাঁ করছি, তোমাকে বলতে হবে।
দেখুন বন্ধুরা, আমি তিন কাপ ময়দা নিয়েছি। আয় চলে আয় রাজ, আমার ছেলে জল আনতে গেছে ভেতরে, ও একটু লজ্জা করে ক্যামেরার সামনে আসতে, কোনোদিন আসতে চায়নি। আজকে বলছে মা টিফিন করো, ওই চলে আসছে। ও পড়তে গিয়েছিল, এসে টিফিন বানিয়ে দিলে খাবে।
দিও না দিও না, এটা দিও না, পরে দেবে, পরে।
দেখুন আমি তিন কাপ ময়দা নিয়েছি। আর মানসী ওই যে গাজরটা গ্রেটারে গ্রেট করতেছে, ওইটা নেব। ততক্ষণ আমি এতে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। আমি তিন কাপ ময়দাতে দুটো ডিম দিয়েছি, আপনারা বেশিও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি এখানে দুটো দিয়েছি। ডিমের কুসুমগুলো দেখুন কি সুন্দর লাল।
বাচ্চাদের জন্য সন্ধ্যাবেলায় এরকম টিফিন বানাবে।
হুম, জেঠুমাকে করতে দাও করছি,
দেখছি।
দেখতেছো? দেখো
চুপ করে বসে দেখো, বদমাশি করতে নেই। করা হয়ে গেছে।
আমি ডিমটা ফাটিয়ে নিয়েছি।
এবার আমি আলুটা গ্রেট করব।
এবারে এতে দিয়ে দেব লবণ,
এবার আমি আলুটা গ্রেটারে গ্রেট করে নেবো। গাজর আমার হয়ে গেছে গ্রেট করা।
পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতন চিনি দেবো। চিনিটা অল্প পরিমাণে দেবো যাতে স্বাদ আসে, বেশি দিলে কড়াতে চিটি যাবে। আমি স্বাদ মতন দেখুন এই এতটা চিনি দিয়েছি।
জল ঘাঁটো বেশি করে, কাশি হচ্ছে।
আমি গ্রেট করা গাজরটা দিয়ে দিচ্ছি। মানুষ আমাকে মুঠিটা দাও তো, তখন আমি কাঁচা লঙ্কাটা ধনে পাতাটা কুচাই, তুমি আলুটাকে ই করে ধুয়ে দিবে।
হুম হুম
আমি এই সবগুলো কেটে আগে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমি ধনে পাতাটা ছোট ছোট করে কেটে দেব।
আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। আলুটা যাতে না কালো হয়ে যায় একটু জলে ধুয়ে নেব। ধুয়ে ভালো করে জলটা নিগড়ে কেটে দিতে হবে।
আমি লঙ্কাটাকে এই সাইজের কুচিয়ে দিচ্ছি। বাচ্চারা খাবে তো একটু বড় বড় করে কেটে দিচ্ছি যাতে ওদেরকে একটু বেছে দিতে পারবো। আমাদের এই পুচকু সোনা একদম ঝাল খায় না, কিন্তু তরকারিতে সাদা তরকারি খাবে না, তরকারি যেন একদম লাল হয়। আর কাঁচা লঙ্কা যদি পুচকুর মুখে পড়ে, আজকে পুচকুকেই কাঁচা লঙ্কাটা খাইয়ে দেবো। এ পুচকু, ওরে বাবা, না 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 দেবো না, বেশি দেবো না কাঁচা লঙ্কা,
আমার হয়ে গেছে দেওয়া।
না না, লঙ্কা দেবো না, এটা মারা হবে।
বেশি দেবো নি? আচ্ছা ঠিক আছে, আমি এই লঙ্কাগুলো দিচ্ছি, আর দেবো না।
হুম, বলতে নেই এখন।
আমি নিয়ে আসছিলাম কিন্তু আমাদের পুচকু না বলতেছে। আর এতে পেঁয়াজটাকে ছোট ছোট ডুমু ডুমু করে কেটে নেব।
কচি জেঠুমাকে বানাতে দাও, তুমি খাবে যে, জেঠুমাকে তো দেবে তো।
মানসির হয়ে গেছে, মানসী পেঁয়াজটা কাটতো, আমি ততক্ষণ এটাকে মাখাই।
হ্যাঁ দাও। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটা ডুমো ডুমো করে কেটে নিচ্ছি।
আমি এটাকে হাত দিয়েই মাখাবো, তারপরে আমি এই ডাবুটাতে দিয়ে তুলবো। প্রথমে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চামচ নিয়েছিলাম কিন্তু চামচে হচ্ছে না। বেশি পাতলা করব না, বেশি মোটাও করব না।
কি ছাঁচ
কি ঝাঁঝ!
কিসের ঝাঁঝ মা?
কি
পেঁয়াজের? যখন পেঁয়াজ তুমি কাঁচা খাও তখন তোমাকে ঝাঁঝ লাগে না? তখন লাগে না, আর এখন তোমাকে পেঁয়াজ ঝাঁঝ লাগছে।
না
বদমাশি করতে নেই।
ও মা, এটা আমি এটা আমি।
আচ্ছা তোমাকে জেঠুমা দেবে তো, তুমি চুপ করে বসো।
দেখুন আমার কি সুন্দর এটা মাখানো হয়ে গেছে। এইভাবে মাখা মাখাবেন, মানে পাতলাও নয় আর শক্তও নয়। দেখুন কড়াতে দিলে কি সুন্দর গড়ে যাবে আর কি, জল রুটির মতন হয়ে যাবে। এবারে দেখুন আমার কড়াটা তেতে গেছে। আমি প্রথমে অল্প তেল দেবো, নাহলে ওটা ঘুরবে না। আমি এটা মাখিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম। আমি এইভাবে খুন্তি দিয়ে এটাকে টেনে টেনে বড় করে দেব, পাতলাও হয়ে যাবে। দেখুন আমার উপর সাইডটা এবারে আমি লউটে দেব। এবারে কম আছে ভালো হয়, কিন্তু আমার একটু জ্বালনটা বেশি লেগে যাবার জন্য এই পাশটা একটু লাল হয়ে গেছে। আমার এই সাইডটা খুব সুন্দর হয়ে গেছে। দেখুন আপনারা এইসব টিফিন গ্যাসেও করতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে এই আঁচেই করে দেখাচ্ছি। আমার এটা হতে হতে মানসী এর স্যালাডটা কেটে নেবে, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নেবে। দেখুন
দিদি ওদিকে বানাতে বানাতে আমি এদিকে স্যালাডের জন্য শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ঝুরি ঝুরি করে কুচিয়ে নেব, আর তার সাথে সস আছে খাওয়ার জন্য।
দেখুন বন্ধুরা, আমার দুই পাশ কি সুন্দর হয়ে গেছে, হালকা হালকা লাল কালারের। এবার এটাকে আমি নামিয়ে এই প্লেটে রেখে দেব। আর আমার ছেলে শুধু বসে বসে জ্বালন দিচ্ছে। দেখুন খুটখুট খুটখুটো বাঙালি বলছে আমি শুধু জ্বালন দেবো। আমার উনুনে যা ছিল গোটা সব পুড়ে দিয়েছে। কড়া নামাতে হচ্ছে। দেখুন বন্ধুরা, এইভাবে কড়াটাকে ঘুরিয়ে নিলে কি সুন্দর ঘুরে যাচ্ছে। দেখুন আমার টিফিন হয়ে গেছে, ওদেরকে দিয়ে দিচ্ছি দুজনকে। সস দিয়েছি, শসা কুচানি, পেঁয়াজ কুচানি, লঙ্কা। ও কাঁচা লঙ্কা খায়নি, ওর কাঁচা লঙ্কা বাদে। খাও, কি লাগছে বলো।
বলছি খাও, জেঠুমা কিরকম বানিয়েছে।
আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে ওদেরকে টিফিন করে দিবেন, বাচ্চাদের, ছোট বাচ্চা বড় লোক সবাই এরকম ভাবে বানিয়ে খেতে পারেন।
বলছি কেমন লাগছে? ওইদিকে ভালো লাগছে? বলো তো, বলো খুব সুন্দর হয়েছে। বলছি বলো।
বলো রাজ, বলো।
খুব সুন্দর হয়েছে।
আর বানিয়ে খাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে।